আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে কথা বলবো পরিমণি প্রসঙ্গে। পরিমণিকে কেন গ্রেপ্তার করা হলো, তাকে কেন ছেড়ে দেওয়া হলো, তার বিরুদ্ধে কি অভিযোগ, তা নিয়ে আমরা কথা বলবো। আমরা জানি যে পরিমণিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে জামিন প্রদান করা হয়েছে, তিনি এখনই জেলে যাচ্ছেন না। কিন্তু এই যে কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এটা আজকের ঘটনা না, এটা বহু আগের ঘটনা। আমরা তদন্ত প্রতিবেদন যেহেতু প্রকাশ হয়েছে, যেহেতু পাবলিকলি দেওয়া হয়েছে, সুতরাং আমরা জানি যে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল। আমরা খবর পড়ি। খবর যেটা পড়ছি এটা হচ্ছে বাংলাদেশ টাইমসের। No idea who they are, but let's read their news. ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় অভিনেত্রী পরিমণির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরিমণির বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। রোববার 26 জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সময় আবেদন নামঞ্জুর করে এ পরোয়ানা জারি করে। এটা হচ্ছে আরও আগের খবর, এটা হচ্ছে 26 তারিখের খবর। আজকে তাকে জামিন দেওয়া হয়েছে। তো আমরা তদন্ত প্রতিবেদনে কি বলা হয়েছে, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল তা নিয়ে পড়ি। মদপান করতে রাত 12:30টার দিকে বোট ক্লাবে পরিমণি যান। 2021 সালের 8 জুন তুহিন সিদ্দিকী অমি রাত 9:30টার দিকে বনানী কিংস বেকারি শপে অবস্থানকালে পরিমণির কস্টিউম ডিজাইনার জিম তাকে মেসেঞ্জারে কল করে বনানীর বাসায় যেতে অনুরোধ করে। How is that related? ঘটনার সূত্রপাত যেভাবে, আড্ডার এক পর্যায়ে তাদের 2-3টি টেবিল পিছনে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাসির উদ্দিন মাহমুদকে আরও দুইজন ব্যক্তির সাথে বসা দেখতে পান অমি। তখন অমি পরিমণিকে সঙ্গে নিয়ে গিয়ে নাসির মাহমুদের সাথে পরিচয় করিয়ে দেন এবং পুনরায় তাদের টেবিলে বসে মদ্যপান সহ গল্পগুজব করতে থাকেন। Why are they not getting to the actual part? হ্যাঁ, এখানে কিছুক্ষণ পরে ড্রিঙ্কস শেষে পরিমণি ওয়েটারকে আরও 1 লিটারের 3টি ব্লু লেবেল মদের বোতল সহ 2 বোতল ওয়াইন পার্সেলে দেওয়ার জন্য অনুরোধ করে। ওয়েটার তখন পরিমণিকে 2 বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেবেল মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারে নাই। তখন পরিমণি ডিসপ্লেতে থাকা একটি ব্লু লেবেল বোতল পার্সেল করে দিতে বললে ওয়েটার অস্বীকৃতি জানায়। তিনি বলেন যে শুধুমাত্র মেম্বারদেরকে দেওয়া যাবে। ও my goodness, একটা ব্লু লেভেলের জন্য পরিমণি এত কিছু করছে। যাই হোক, আমরা আরও একটু পড়ি। নাসির মাহমুদ ক্লাবে পরিমণিকে সঙ্গে করে আনায় অমির উপরে রেগে যান এবং বলেন, এরকম বেয়াদব মহিলা নিয়ে কেন ক্লাবে আসেন? কালে আপনার নামে নোটিশ হবে, এখনই বেরিয়ে যান নিয়ে। ওয়াও। তখন Junaid blah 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 blah, this is not important. আচ্ছা, এত বালছাল লেখছে কেন? যেই অংশ গুরুত্বপূর্ণ সেই অংশ যায় না কেন?
হ্যাঁ, মদের বিল না দিয়ে চলে যান পরিমণি। বার ছেড়ে যাওয়ার জন্য সিকিউরিটি গার্ড পরিমণিকে বারবার বললেও তারা যেতে চাননি। কিছুক্ষণ অপেক্ষা করার পর সিকিউরিটি গার্ড বারের লাইট ও এসি কমিয়ে দেয়। তারপরেও পরিমণি যেতে না চাইলে তাকে বার থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং পরিমণির সঙ্গে থাকা জিম ও সিকিউরিটি গার্ড তাকে ধরে গাড়িতে তুলে দেয়। ওকে, ওয়াইনের দাম পরিশোধ না করে তারা এখান থেকে চলে যায়। ওয়েট, কিন্তু মামলায় নাসিরুদ্দিন উল্লেখ করেন পরিমণি ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে না, এই অংশ, this is the part where it's actually like juicy. এখানে আরও বলা হয়, বাদী ও তার সহযোগী রাত 1টা 15 মিনিটের দিকে যখন ক্লাব ত্যাগ করছিল তখন পরিমণি উদ্দেশ্যমূলকভাবে নাসিরকে ড্রাগ দেন। তাদের সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে পরিমণি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং পরিমণি, সরি, নাসিরুদ্দিন রাজি না হয় পরিমণি তাকে গালমন্দ করেন ও বিনামূল্যে এক বোতল ব্লু লেবেল অ্যালকোহল দেওয়ারও অনুরোধ করে। নাসির এবং আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরিমণি বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথায় এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। Wow, holy shit! তো এইটা হচ্ছে গিয়ে যে কারণ, এই কারণে হচ্ছে গিয়ে যে সে জেলে যাচ্ছে। So that's the main gist of the story. সে হচ্ছে গিয়ে যে ব্লু লেবেল মদ তাকে পার্সেল করে দিতে বলছিল এবং তাকে দিতে না চাওয়ার কারণে তাকে হচ্ছে যেই ক্লাবের মালিক তাকে হচ্ছে গিয়ে যে বোতল, বোতল না তো সার্ভিং গ্লাস ছুঁড়ে মারছে। Okay, so that's the whole gist of the entire thing. তো আমার কথা হচ্ছে কি যে এই মামলা তো আজকের না, এই মামলার টাইমিং এত সুন্দরভাবে মিলে গেল কেন? কারণ আমরা জানি যে পরিমণিকে কয়েকদিন আগে ইয়াতে ঢুকতে, মানে তাকে একটা জায়গায় শপিং মল উদ্বোধন করতে দেয়নি, শোরুম উদ্বোধন করতে না পেরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া পরিমণি, এটা একদিন আগে। তিনি যখন ক্ষুদ্র প্রতিক্রিয়া জানায় তারপরে হচ্ছে গিয়ে যে তার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। So isn't that like a bit suspicious যে তিনি হচ্ছে গিয়ে যে এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে যখন কথা বললেন তখনই সাথে সাথে হচ্ছে গিয়ে যে তাকে এরকম করে গ্রেপ্তার করা হলো কেন? Don't you find it a bit suspicious? Talk with Jackie, why do I have to talk with him? ক্ষোভ ঝাড়লেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে, যেখানে দেশের বর্তমান পরিস্থিতিতে নিজেকে পরাধীন মনে হচ্ছে বলে দাবি করেন তিনি। লিখেছেন, পরাধীন মনে হচ্ছে, শিল্পীদের এত বাধা আসবে কেন, ইনসিকিউর ফিল হচ্ছে, এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা। পোস্টে তিনি আরও লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চেয়েছেন তারা? কি বলার আছে আর? Look, two wrongs do not make one right. Porimoni খারাপ কাজ করছে, that's like That's like one problem. কিন্তু তাকে যে এই ইয়া করতে দিচ্ছে না, শোরুম উদ্বোধন করতে দিচ্ছে না, এটাও তো ঠিক না, রাইট? তাকে শোরুম উদ্বোধন করতে দিবে না কেন? It's not like showroom যদি সে উদ্বোধন করে তাহলে আমাদের দেশে ধর্ম নষ্ট হয়ে যাবে। That's not the point. This is problematic. This entire thing is problematic for no reason. এবারে কি বলে আমারে? Can't I just skip ahead? I don't wanna listen to their bullshit. Let's read more news. Porimoni বলেছেন যে এত চুপ করে থাকা যায় নাকি। So yeah, that's why she's going to jail. I mean, she's eventually going to jail. মনে হয় না যাবে, আমার মনে হয় যে শেষ পর্যায়ে গিয়ে ইয়া করে নেবে, কি বলে, মামলা প্রত্যাহার করে নেবে। তারপরেও বলা যায় না। বের হয়ে আসার পরে আলহামদুলিল্লাহ বলেছেন পরিমণি। বলেছেন এটি মিথ্যা মামলা। I mean, we have to listen to both sides of the story, right? তো ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরিমণি। আজ সোমবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালতে ১,০০০ টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। জামিন পেয়ে নিজের প্রতিক্রিয়ায় বলেন, এটা মিথ্যা মামলা, আমি ন্যায় বিচার প্রত্যাশা করছি। I mean, এরকম যেহেতু ইয়া আছে, কি বলে, সিসিটিভি ফুটেজ আছে, রাইট? যেহেতু ক্লাবে অবশ্যই সিসিটিভি ফুটেজ আছে, তো সেই ফুটেজ দেখে অবশ্যই তাকে গ্রেপ্তার করা যায়, তিনি যে সকল কাজ করছে সেটা দেখায়। তো আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে তিনি যদি দোষী হয়ে থাকেন, যেটা পরে মনে হচ্ছে যে তিনি দোষী, তাহলে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? তাকে গ্রেপ্তার করা না হয় তাকে কেন এরকম মামলা দেওয়া হচ্ছে? এরপরে তিনি হচ্ছে গিয়ে যে কয়েকদিন পরে আবার জামিন পাচ্ছেন, তার জামিন নামঞ্জুর করা হচ্ছে, আদালতে ডাকা হচ্ছে। Like, isn't this pointless? If she is innocent, let her go. If she is not innocent, arrest her. Why is this like a huge fucking dilemma? I don't understand. আমরা কই যাচ্ছি? রিপার ডকের কাছে। আচ্ছা যাই, চলুন আমরা রিপার ডকের কাছে যাই। কিন্তু পরিমণির যে বিষয় সেটা নিয়ে হচ্ছে গিয়ে যে আপনাদের কি মতামত, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মতে পরিমণিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে এটা ঠিক না। পরিমণি অবশ্যই দোষী এবং তিনি মদ খেয়ে মাতলামি করছে এবং এ সকল বালসাল কাজ করছে, এর জন্য তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। কিন্তু তাই বলে এই না যে তাকে হচ্ছে গিয়ে যে এরকম করে হেনস্থা করতে হবে। This is pointless, this is very pointless. Like, If she is guilty, punish her. If she is not guilty, let her go. Why are you like creating all this drama? এগুলো ড্রামা হচ্ছে গিয়ে যে আমার আরও like this is a conspiracy theory of mine, সেটা হচ্ছে গিয়ে যে এই ড্রামাগুলো তৈরি করা হয় হচ্ছে আমাদেরকে মানে মূলা দেখানোর জন্য। লাইক ব্রেড অ্যান্ড সার্কাস একটা কথা আছে না, যে সরকার কিভাবে জনগণকে বশে রাখে, একটা হচ্ছে কি যে ব্রেড আর একটা হচ্ছে সার্কাস। আমাদের দেশে যেহেতু ব্রেডের অভাব, টিসিবিও চাল দেওয়া বন্ধ করে দিছে, তো সার্কাসের তো অভাব নাই, বাংলাদেশে কন্টিনিউয়াসলি সার্কাস চলতেছেই। তো এর মধ্যে এরকম একটা সার্কাস হচ্ছে গিয়ে যে এই পরিমণির কাজ কারবার, পরিমণির এই পুরা সমগ্র বিষয়টা হচ্ছে জোর করে তৈরি করা হচ্ছে যাতে আমরা এতে বেশি মনোযোগ দিয়ে যে সকল আসল সমস্যা সে সকল সমস্যা নিয়ে কথা না বলি। I mean, it's working, I am talking about it. So yeah, that's all I wanted to say in this video. আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিদায়, বাই।